নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আঞ্চলিক রাজনীতির প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মুহূর্তে ভারতবর্ষের ভয়ানক ভয়ঙ্কর একটা বিপদ কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছে। ইন্ডিয়া জোট, যার শরিক বামেরা রয়েছেন, কংগ্রেস রয়েছে, তৃণমূল রয়েছে, সমস্ত আঞ্চলিক শক্তি এবং সর্বভারতীয় দল কংগ্রেস তার নেতৃত্ব দিচ্ছে। তাদের ইতিমধ্যে ঘোষিত না হোক অঘোষিত সিদ্ধান্ত যে তারা কোনোভাবে কোনো ক্রমে ক্ষমতার অলিন্দে প্রবেশ করতে পারলে তিনশো সত্তর ধারাটা কাশ্মীর থেকে বিলুপ্ত করে দেওয়া যে যে নীতি modi সরকার নিয়েছেন সেটার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং তিনশো সত্তর ধারাকে আবার কাশ্মীরের মাটিতে প্রেথিত করবেন তাঁরা। কি বিপজ্জনক, কি ভয়ঙ্কর একটা সাংঘাতিক ঘটনা ঘটে যাচ্ছে। আমরা সবাই ব্যস্ত আরজিকর নিয়ে, আমরা সবাই ব্যস্ত ছটা উপনির্বাচন নিয়ে, আমরা সবাই ব্যস্ত এই পশ্চিমবঙ্গের সাংঘাতিক চৌর্যবৃত্তির একটা সাম্রাজ্যের বিরুদ্ধে। সর্বভারতীয় প্রেক্ষিত থেকে আমাদের চোখটা কীরকম সরে গেছে। মহারাষ্ট্রে নির্বাচন হচ্ছে, ঝাড়খণ্ডের নির্বাচন হচ্ছে, এক একটা রাজনৈতিক দল সেখানে প্রচার করছে, কে জিতবে কে হারবে সেসব আলোচনা চলছে, কিন্তু তার মধ্যে থেকে এই ঘটনাটা সামনে চলে এলো। কিসের? মহারাষ্ট্রে গিয়ে সেখানে কংগ্রেসের নেতারা ইতিমধ্যেই বলেছেন যে আমরা অ্যাট এনি কস্ট তিনশো সত্তর ধারাকে নিয়ে চলে আসব, অর্থাৎ তিনশো সত্তর ধারা পুনরায় প্রতিষ্ঠিত করব কাশ্মীরের মাটিতে দাঁড়িয়ে। আর ইতিমধ্যে জানেন আপনারা, মহারাষ্ট্রে মহারাষ্ট্রে নয় কাশ্মীরে নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানে এনসিপি যারা ন্যাশনাল কনফারেন্স পার্টি রয়েছেন তারা ইতিমধ্যে নিজেরা প্রস্তাব পাশ করিয়েছেন যাতে কাশ্মীরের মাটিতে তিনশো সত্তর ধারাকে আবার ফিরিয়ে আনা যায়, তার চেষ্টা তারা করছেন। সেটা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন। তিনশো সত্তর ধারা আদতে কি? কাশ্মীরের মানুষের জন্য একটা বিশেষ অধিকার, ভারতবর্ষের মধ্যে আরেকটা ভারতবর্ষ, অর্থাৎ বিশেষ কিছু অধিকার তারা ভোগ করবেন কাশ্মীরের কাশ্মীরবাসী বলে। দীর্ঘদিন ধরে এটা চলে আসছে, সেটাকেই রদ করার একটা প্রতিশ্রুতি ছিল নরেন্দ্র modi সরকারের এবং সেটা শেষ পর্যন্ত করে দেখিয়েছেন। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা অবলুপ্ত হয়েছে এবং সেখানে বিধানসভা নির্বাচন হয়েছে। সেখানে বিধানসভা নির্বাচনে BJP জেতেনি, সেখানে National Congress National Conference Party জিতেছে এবং জেতার পরই সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে তিনশো সত্তর ধারাকে সেখানে পুনঃপ্রতিষ্ঠিত করার এজেন্ডা নিয়েছে, যাকে সাপোর্ট করছে বাম, তৃণমূল এবং কংগ্রেস। কি সাংঘাতিক বিপজ্জনক প্রবণতা বলুন তো। পাকিস্তান তো এইদিকেই তাকিয়ে আছে। পাকিস্তান তাকিয়ে আছে যে কাশ্মীরের মধ্যে যত আনরেস্ট হবে সেটা পাকিস্তানের পক্ষে সুবিধে। সেটাকে কাউন্টার করার জন্য সংসদে দাঁড়িয়ে modi সরকার একটা ডিক্লারেশন দিয়েছেন, সেটাও আপনারা জানেন যে চব্বিশটা আসন কাশ্মীর বিধানসভায় ফাঁকা থাকবে। পাক অকুপাইড কাশ্মীরে সেখানকার অঞ্চলটি ভারতবর্ষের মধ্যে এলে সেখানকার মানুষ ভোট দিয়ে যাকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবেন তারা কাশ্মীর বিধানসভার প্রতিনিধি হবেন। অর্থাৎ গণতান্ত্রিক সিস্টেমটাকে পাক অকুপাইড কাশ্মীরের জন্য চব্বিশটা বিধানসভা সিটকে চিহ্নিত করে রাখা হয়েছে। যে মুহূর্তে পাক অকুপাইড কাশ্মীর ভারতবর্ষের মধ্যে আসবে, সঙ্গে সঙ্গে তারা পার্টিসিপেট করবেন ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থার মধ্যে, কাশ্মীর বিধানসভার মধ্যে।
এই মেসেজ পাক অকুপাইড কাশ্মীরে যাওয়ার পর থেকেই সেখানে টোটাল আনরেস্ট শুরু হয়ে গেছে। অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর পাকিস্তানের অধীনে রয়েছে এবং সেখানে গণতান্ত্রিক কোনো পরিবেশ নেই। সেখানে প্রচুর মানুষ রাস্তায় নামছেন, প্ল্যাকার্ড নিয়ে নামছেন, হোর্ডিং নিয়ে নামছেন, ব্যানার নিয়ে নামছেন, পোস্টার মারছেন, মিছিল করছেন। পাকিস্তান সরকার তাদের উপর আক্রমণ নামাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত তারা আওয়াজটা জারি রেখেছে যে আমরা ভারত ভুক্তি চাই। তার মানে গণতন্ত্রের স্বাদ তো ভারতবর্ষ সেখানে দিতে চাইছে। তাহলে এই মেসেজটা সে মুহূর্তে যাওয়াটা হচ্ছে একটা মাস্টার স্ট্রোক ভারত সরকারের পক্ষ থেকে। এই মেসেজটা সেখানে পৌঁছানোর পর থেকে পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে বহু মানুষ যারা পাকিস্তানের অধিবাসী হিসেবে নিজেদের চিহ্নিত করে ফেলছেন বছরের পর বছর, সেই মানুষগুলো এখন ভারতবর্ষের মধ্যে আসতে চাইছেন। এইরকম একটা পরিস্থিতিতে পাকিস্তান সরকার চাইছে যে ভারতবর্ষের মধ্যে একটা আনরেস্ট শুরু হোক, অর্থাৎ একটা অস্থিরতা শুরু হোক। এবং সেই অস্থিরতার জন্যই বিধানসভা নির্বাচনে ন্যাশনাল কনফারেন্স পার্টি নির্বাচিত হওয়ার পর দ্রুততার সঙ্গে সমস্ত এজেন্ডা ছেড়ে তিনশো সত্তর ধারাকে ফিরিয়ে আনার এজেন্ডা নিয়ে প্রস্তাব পাশ করিয়েছেন। তারা সংখ্যাগরিষ্ঠতার প্রস্তাব পাশ করিয়েছেন। কাশ্মীরের আভ্যন্তরীণ রাজনীতিটা আমি আপনাদের কাছে সংক্ষেপে ব্যাখ্যা করলাম, কিন্তু এই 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 আভ্যন্তরীণ রাজনীতির মধ্যে কেন সর্বভারতীয় দল কংগ্রেস পা দেবে, কেন বামপন্থীরা পা দেবে, কেন তৃণমূল কংগ্রেস পা দেবে? আপনি BJP র বিরোধিতা করুন, একশোবার BJP র বিরোধিতা করুন, কোনো অসুবিধা নেই। আপনি modi সরকারের মুন্ডপাত করুন, কিন্তু আপনি কি চাইবেন যে পাকিস্তান সরকার অ্যাডভান্টেজের দিকে যাক এই অস্থিরতাকে কেন্দ্র করে? কি অসুবিধা আছে বলুন তো? কাশ্মীরের মানুষ যদি ভারতবর্ষের অন্যান্য মানুষের মতো একই নাগরিক অধিকার ভোগ করে, বামপন্থীদের কি অসুবিধে, তৃণমূলের কি অসুবিধে, কংগ্রেসের কি অসুবিধে? এখানেই আমরা ভারতবর্ষের বিরোধী রাজনীতি অন্যান্য দেশের রাজনীতির থেকে পিছিয়ে পড়ছি। ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্প্রতি নির্বাচন হলো, কমলা হ্যারিস হেরে গেছেন, আপনারা দেখেছেন। জো বাইডেনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প দেখা করেছেন। একটা স্মুথ ট্রান্সফারের জন্য তারা একে অপরকে সহযোগিতা করছেন। দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থায় যদি পারস্পরিক এই সম্পর্কটা না থাকে, সব কিছুর ঊর্ধ্বে যদি নিজের রাষ্ট্রের স্বার্থ যদি কোনো রাজনৈতিক দল না বোঝে, তাহলে সেই রাজনৈতিক দলের অস্তিত্ব থাকার কি কোনো প্রয়োজন আছে? দিল মাঙে আজাদি, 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 আজাদি স্লোগান চাইছেন, কাশ্মীর মাঙে আজাদি স্লোগান জেএনইউতে হয়, উগ্র বামপন্থীরা করেন, যাদবপুর ইউনিভার্সিটিতে হয়, সেখানেও বামপন্থীরা করেন। সেটা আবেগের রাজনীতি তারা করেন, বলার কিছু নেই। কিন্তু সর্বভারতীয় রাজনৈতিক দল কংগ্রেস কেন করে? কেন কিসের জন্য বামপন্থীরা করছেন? তারা ভারতবর্ষের সার্বভৌমত্ব চান না, যে তারা চান যে পাকিস্তান খুশি হোক, এমন রাজনীতি ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠিত হোক। তৃণমূল কংগ্রেসের কথা ছেড়ে দিন, তারা তো বাংলাদেশের বিএনপি এবং জামাতদের পছন্দ হচ্ছে এই তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা কাশ্মীরে, কাশ্মীরে না, পাকিস্তানের সংসদের মধ্যে পাকিস্তানের একজন সাংসদ প্রশংসা করেন। আপনারা জানেন যে এতে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের প্রশংসা করেন পাকিস্তানি সাংসদরা, অর্থাৎ পাকিস্তানের সাংসদরা অরবিন্দ কেজরিওয়ালের প্রশংসা করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেন, পেছনে অন্তর্নিহিত অর্থটা বোঝেন না। বাংলাদেশের বিএনপি এবং জামাতরা এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় জেতেন তার জন্য প্রচণ্ডভাবে সক্রিয় ছিলেন। বারবার আমাকে বাংলাদেশের বহু বন্ধু ফোন করে বলেছেন এখানকার বিএনপি এবং জামাত চাইছেন দিদি জিতবেন তো। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে অমিত শাহ কিন্তু একটা অসামান্য জবাব দিয়েছেন মহারাষ্ট্রের নির্বাচনে, বলেছেন ওপর থেকে ইন্দিরা গান্ধী নেমে এলেও তিনশো সত্তর ধারা আপনারা ফেরাতে আর পারবেন না, কাশ্মীরের মাটিতে কথা দিচ্ছি। ওপর থেকে আকাশ থেকে ইন্দিরা গান্ধী ভারতবর্ষের মাটিতে ফিরে এলেও, ইন্দিরা গান্ধী তো কংগ্রেসের সর্বশক্তিমান নেত্রী ছিলেন, তিনিও যদি নেমে আসেন কাশ্মীরের মাটিতে তিনশো সত্তর ধারা ফেরাতে দেবো না, কংগ্রেস নেতাদের উদ্দেশ্যে বলে দিয়েছেন। খুব প্রাসঙ্গিক লেগেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আমরা বাংলার রাজনীতি নিয়ে ব্যস্ত থেকেছি, আমরা আরজিকর নিয়ে ব্যস্ত থেকেছি, আমরা উপনির্বাচন নিয়ে ব্যস্ত থেকেছি, আমরা চৌর্যবৃত্তির শাসন নিয়ে ব্যস্ত থেকেছি, কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এত বড় একটা ইস্যু থেকে কোথায় যেন বিস্তৃত হয়ে গেছি, হওয়া উচিত নয়। প্রত্যেকটা ভারতবর্ষীর মনের কথা বলছি যে কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, কাশ্মীরের মানুষ যে অধিকার ভোগ করবেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সেই অধিকার। কাশ্মীর বিচ্ছিন্ন হতে পারে না, ব্যতিক্রমী হতে পারে না। স্বাধীনতার সাত দশক বাদে কাশ্মীরের স্বতন্ত্র মর্যাদাকে প্রত্যাহার করে যে যে সিদ্ধান্ত পার্লামেন্ট নিয়েছে সেই সিদ্ধান্তে শরিক হওয়া উচিত যে কোনো রাজনৈতিক দলের যারা ভারতবর্ষকে দিনের শেষে ভালোবাসে। আমি এই সামগ্রিক এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ইন্টেলিজেন্সে কাজ করেছেন এমন একজন মানুষ দীপাঞ্জন চক্রবর্তী, তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম, কি বললেন শুনুন।
দেখুন সন্ময়দা, কাশ্মীরকে আমরা ভূস্বর্গ বলি। এবার একটা প্রচলিত প্রবাদ আছে যে লোকে মূর্খের স্বর্গে বাস করে, এখানে স্বর্গে ভূস্বর্গে মূর্খদের দেখা যাচ্ছে। ন্যাশনাল কনফারেন্স বা কংগ্রেসের লোকজন যদি মনে করেন যে তারা তিনশো সত্তর আবার উঠিয়ে দেবে, অ্যাব্রোগেশন করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। ভূস্বর্গে এই জিনিস হতে দেওয়া যাবে না, হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে এদের যারা প্রভু, এই এনসি বলুন বা কংগ্রেসই বলুন, এদের যারা প্রভু, আমেরিকার যে রাষ্ট্রপতি নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের যে প্রতিপক্ষ ছিল কমলা হ্যারিস, সে কিন্তু প্রকাশ্যে বলেছেন যে যদি আমরা সরকারে ফিরে আসি, আমেরিকার সরকারে ফিরে আসি, আমরা ভারতবর্ষের সরকারকে চাপ দেব তিনশো সত্তর ধারা আবার ফিরিয়ে আনার জন্য। সেটা যে হয়নি আমেরিকাতে সেটা দেখাই গেছে। এবং ভারতবর্ষে যারা চেষ্টা করবে তারা জেনে রাখুক যে ভারতবর্ষটা কিন্তু ওই এনসি ন্যাশনাল কনফারেন্স বা কংগ্রেসের জমিদারি নয়। এরা যদি ভুল ধারণায় থাকে সেটা থাকুক, কারণ ভারতবাসীরা সিদ্ধান্ত নিয়েছেন এবং আরও নেবেন।
এই যে কথাটা আপনি বললেন যে অমিত শাহজি স্ট্যান্ড নিয়েছেন, কিন্তু স্ট্যান্ড এখন ভারতবাসীকে নিতে হবে আর সারা ভারত জুড়ে নিতে হবে যে আমরা কি চাই। ভারতটাকে ধ্বংস করতে চাই, ভারত বিরোধী শক্তিগুলোর উত্থান চাই, নাকি ভারতকে অটুট রাখবো? দেখতেই পাচ্ছেন প্রকাশ্য সংবাদ মাধ্যমে বেরোচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আগামী সরকারে অন্তত চারজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় তার জায়গা নিতে চলেছে। কারণ ভারত এখন যেটা বিশ্বগুরু হওয়ার যে লক্ষ্যে এগোচ্ছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেখানে এই কতগুলো রাজনৈতিক দল ভারতকে আবার ফিরিয়ে নিয়ে যাবে কুড়ি পঁচিশ বছর আগের ভারতবর্ষে, যেখানে পাকিস্তান থেকে এসে লোকে দিল্লিতে, বম্বেতে, আহমেদাবাদে, যেখানে ইচ্ছা বেনারসে বোম ফাটিয়ে এক্সপ্লোসিভ এক্সপ্লোশন করিয়ে দুশো দেড়শো তিনশো করে ভারতীয়দের হত্যা করবে, সে জিনিস বন্ধ হয়ে গিয়েছে। বরং এটাও দেখা যাচ্ছে যে ভারতের সাধারণ নাগরিকদের যারা রক্ত ঝরিয়েছে তারা যে গুহাতেই লুকিয়ে থাকুক না কেন তাদের কাছে ন্যায় বিচার পৌঁছে যাচ্ছে। এটা ভুললে চলবে না। আমরা গান্ধী বুদ্ধর দেশ, আমরা অহিংসায় বিশ্বাস করি, কিন্তু ন্যায় বিচার আমাদের পাইয়ে দেওয়া কর্তব্য, আমরা পাইয়ে দিয়েছি। এবং যদি কেউ ভারতকে আবার ভাঙার ষড়যন্ত্র করে, ভারতবাসী মুখের মতো জবাব দেবে। ইন্দিরা গান্ধী কেন, কেউ আসলেও এখনো এই ঠেকাতে পারবেন না, তিনশো সত্তর ফেরত নিয়ে যেতে পারবেন না। এরা যে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো, ন্যাশনাল কনফারেন্স, পিডিপি, ওরা যেটা করছে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে পাকিস্তান এবং আমেরিকার একটা অংশের ডিপ স্টেট হয়ে কাজ করছে। দুঃখের ব্যাপার, ভারতবর্ষের যে রাজ্য, যে শাসক মানে রাজনৈতিক দল যারা বছরের পর বছর ভারতবর্ষের রাজত্ব করেছে, যারা নিজেদের ক্লেম করে, দাবি করে যে ভারতবর্ষের স্বাধীনতায় আমাদের সব থেকে বেশি অবদান, সেই কংগ্রেস এখন এদের এই পাতা ফাঁদে পা দিচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য। সফল হবেন না, ভারতবাসী মুখের মতো জবাব দেবে। খুব তাড়াতাড়ি সে দেখতে পাবেন সে দেওয়াল লিখন। তন্ময় দাস।
দেখুন দেখুন আমার একটা জিনিস মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে আমি বিষয়টা একটু বিশ্লেষণ করছিলাম যে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটের যে তিন শরিক, তৃণমূল, বামপন্থীরা এবং কংগ্রেস, এরা প্রত্যেকেই কিন্তু তিনশো সত্তর ধারা জারি রাখার পক্ষে কাশ্মীরে। এবার প্রশ্নটা হচ্ছে, প্রতিবেশী দেশ পাকিস্তানও চাইছে যে যে কোনো মূল্যে অন্তত কাশ্মীরে অরাজকতা থাক আর তার জন্য তিনশো সত্তর ধারা থাক, তাহলে নিজেদের বিরাজ করাটা পরবর্তীকালে আমাদের পক্ষে বেটার হবে। আরেকটা খুব ইতিবাচক ব্যাপার আমার অনেকদিন আগে মনে হয়েছিল, যেটা নিয়ে চর্চা হয় না, যে কাশ্মীরের বিধানসভায় পঁচিশটি বা চব্বিশটি আসন অধিকৃত কাশ্মীরের জন্য ছেড়ে রাখা হয়েছিল, যে অধিকৃত কাশ্মীরে কোনোদিন ভারতবর্ষ অধিকার ফিরে পেলে তাহলে সেইখান থেকে তারা নির্বাচিত প্রতিনিধি কাশ্মীর বিধানসভায় প্রতিনিধিত্ব করবে। এইরকম একটা ঐতিহাসিক স্ট্যান্ড এবং চাল, সেটা কেউ কি ইন্ডিজোট মেনে নিতে পারলো না, বুঝতে পারলো না? মানে আলটিমেটলি পাকিস্তানের হাত শক্তিশালী করাই কি তৃণমূল কিংবা বামপন্থী কিংবা কংগ্রেসের মূল উদ্দেশ্য, at the cost of the মানে সিকিউরিটি অফ the country? শুধু BJP বিরোধিতা করতে গিয়ে ভারতবর্ষকে পাকিস্তানের কাছে ঠেলে দেওয়াটাই এদের লক্ষ্য? এইটা আমাকে সত্যি বলছি খুব ব্যথিত করেছে। দেখুন, সব রাজনৈতিক দল তার এজেন্ডায় থাকে, কিন্তু কোন রাজনৈতিক দলের এজেন্ডা যদি প্রতিপক্ষ পাকিস্তানের পারপাস সার্ভ করে, তার থেকে তো দুঃখের কিছু হয় না, তাই না?
সমস্যা সমস্যা হচ্ছে সন্ময়দা, যে রাজনৈতিক বিরোধিতা কাম্য গণতন্ত্রের স্বার্থেই, কিন্তু রাজনৈতিক বিরোধিতা করতে গিয়ে যদি রাষ্ট্র বিরোধিতা হয়ে যায় সেটা কিন্তু ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। আর এই যে কথাটা বলছেন, এটা তো এই পাক অধিকৃত কাশ্মীরের আসন নিয়ে অমিত শাহজি কিন্তু সংসদে দাঁড়িয়ে বিবৃতি দিয়েছেন এবং আপনি সেই ফুটেজ আর খুব সহজে পেয়ে যাবেন। আপনি দেখবেন সেখানে এই যে বিরোধী দলের যাদের কথা বলছেন, একটা লোকও কিন্তু হাততালি দেয়নি। এমন অনেক রাজনৈতিক দলের লোকরা সেখানে টেবিল চাপড়ে অমিত শাহর এই বক্তব্যকে সমর্থন করেছেন, যারা সরাসরি এনডিএ গ্রুপের মধ্যে নেই বা BJP সমর্থক সরাসরি বলা যায় না। সেখানে কিন্তু এই কংগ্রেস, বাম দল তো ছেড়েই দিলাম, তাদের তো ওখানে প্রতিনিধি নেই। কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, তামিলনাড়ু দু তিনজন, এবং তৃণমূল কংগ্রেস মুখ বন্ধ করে এবং তাদের সঙ্গে ন্যাশনাল কনফারেন্স, পিডিপি চুপচাপ বসে রয়েছেন। সমস্যাটা এটাই যে এদের যদি কেউ বলে বসে বা বলতে থাকে যে এরা পাকিস্তান বা আমেরিকার ডিপ স্টেট হয়ে কাজ করছে, তো সেটা খুব একটা অন্যায় বলবে কি? তিনশো সত্তর কাশ্মীরের মানুষ ফিরিয়ে আনতে দেবে না, এটার ঘটনা। আর এটা দেখার এখন যে এরা কতটা নিজেদের এক্সপোজ করে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু মহারাষ্ট্র বা ঝাড়খণ্ডেও সেটা বুঝে যাবে দেওয়াল লিখন কি। আপনি দেখছেন ঝাড়খণ্ডের অবস্থা, আজকেই আমরা আমি একটা প্রোগ্রামে বলছিলাম, ঝাড়খণ্ডের আদিবাসী অধ্যুষিত এলাকায় আদিবাসীরা এখন মাইনরিটিতে হয়ে গেছে। উনিশশো একান্ন সালে যেখানে ঝাড়খণ্ডের যে সাঁওতাল পরগনা, সেই সাঁওতাল পরগনায় আদিবাসী এসটি তাদের জনবিন্যাসের জনসংখ্যা ছিল চুয়াল্লিশ শতাংশ।
আর দু হাজার এগারোতে সেটা নেমে এসেছে আঠাশ শতাংশ। গত তেরো বছরের যদি হিসাব দেখি তাহলে কুড়ি শতাংশ। এবং বারবার আজকে দেখিয়েছে, সেখানে আমরা বলেওছি, ওখানকার আদিবাসী জনগণ বলছে যে হাজারে হাজারে লোক বাইরে থেকে আসছে, যাদের ভাষা আলাদা, যাদের ধর্ম আলাদা, যাদের জীবন ধারণ আলাদা, তাদের পোশাক আলাদা, এখানে এসে হাজার হাজার লোকজন এসে এখানে আমাদের জমি আমাদের কাছ থেকে কিনে নিচ্ছে, ভয়ের আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে। এটা যদি ঝাড়খণ্ডে হয়, আমাদের বাংলাতে তো ইতিমধ্যেই হয়েছে। সাতটা আটটা জেলা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বা ভারতের সীমান্তবর্তী, বীরভূম, হাওড়ার বেশ একটা বড় অংশ, kolkata র আশপাশের এলাকাগুলো, এটা একটা ভয়ঙ্কর রূপ কিন্তু চারদিক থেকে এরা ভারতকে আক্রমণ করার চেষ্টা করবেই, কারণ ভারত বিশ্বগুরু হতে চায়, এটা সন্ত্রাসবাদী মৌলবাদী সংগঠনগুলো কিছুতেই চাইবে না। এবং সেখানে যদি স্বীকৃত রাজনৈতিক দলগুলো নিজের রাজনৈতিক চরিতার্থ সাধন করবার জন্য সংবিধানের প্রতি, দেশের প্রতি, দেশের রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ করে, এর থেকে ঘৃণ্য অপরাধ কিছু নেই। মানুষ জবাব দেবে। সন্ময়দা,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, খুব সুন্দর একটা বিশ্লেষণ এবং মূল্যায়ন করলেন, যেটা ভারত প্রত্যেক ভারতবাসীর ভাবার মতো জায়গা আছে। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।